শান্তির সোনামুড়ায় সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা, যদিও এলাকার শুভবুদ্ধি সম্পন্ন লোকজনের জন্য পরিস্থিতি স্বাভাবিক। ঘটনাটি ঘটে ইংরেজি বছর শেষের রাতে। সোনামুড়া নগর পঞ্চায়েতের বারো নং ওয়ার্ড এলাকা তামসাবাড়ি উত্তর পাড়ায় রয়েছে রাস্তার পাশে শনি ঠাকুর। প্রতি শনিবারে এলাকার লোকজন পুজো দেন। অভিযোগ, মঙ্গলবার রাতে কে বা কারা শনি মূর্তি ফেলে ভেঙে দিয়ে যায়। ঘটনা স্থানীয়দের নজরে আসতেই তারা ভিড় জমান। খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় কাউন্সিলর তথা নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশও। সকলেই ঘটনার নিন্দা জানান। সকলেই দাবি জানিয়েছেন এই ঘটনার পেছনে যে দুষ্কৃতিকারীরা জড়িত তাদের গ্রেফতার করার। সকলেরই ধারণা শান্তির পরিবেশ ঘোলাটে জন্যই দুষ্ট চক্র এই কাজ করেছে।
তো আমরা একটাই কথা কমু, যেই করুক, যে চক্রান্তমূলক করুক, আমরা খুব তাড়াতাড়ি ওই চক্রান্ত যারা করে তারা বার করার চেষ্টা করবো আমরা প্রশাসনের তরফ থেকে। কে করলো এটা কিন্তু জানি না কে করছে, ঠিক আছে, কারণ যে করছে খুব নিন্দাজনক, এটা আমরা ধিক্কার জানাই, খুব নিন্দা জানাই। এই ধরনের ঘটনা সুনামগঞ্জে যাতে না হয় আগামী দিনে, সেই জন্য আমরা খুবই নিন্দা জানাই।
ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে ভাঙ্গা এটা ফালাই দিয়ে গেছে শুনি। তাই আমরা প্রশাসনের কাছে ফোন করছি, ফোন করে আমার প্রশাসন আইছে, ভাইস চেয়ারপারসন সাধারণ সাধারণ মেয়ে মহোদয়ও সেখানে আইছে, আয়া দেখছে, দেখতে কইছে সুষ্ঠু তদন্ত হইব, হইবে। প্রশাসনিকভাবেও আমাদের সে আশ্বাস দিছে যে সুষ্ঠু তদন্ত এখানে হইয়া যাইব।
কয়টা নাগাদ?